ইরে রে কত ইরে রে,
সাড়ে তিন লাখ।
সাড়ে তিন লাখ।
জি,
তো সাড়ে তিন লক্ষ টাকা দাম চাচ্ছে যে গরু, এটা
তিন লাখ বলতেছে, তিন লাখ।
এটা কত বলছে?
এটা তিরিশ বলছে, তিরিশ।
এটা এক লক্ষ তিরিশ বলছে। গরম বাতাস দিতেছে, দেখতেছেন সবাই বাতাস দিতেছে, প্রচন্ড গরম এখানে। এক লক্ষ ষাট হাজার এই যেটা কত বলছে দাম? কত বলছে?
চল্লিশ বলছে, একশো চল্লিশ।
আমি ধরছি, বলেন
গরুর দাম করে না তো কেউ।
কোন চারটা আনছেন?
এই যে সেটটা দাম একটা কেউ কোনো দাম করে না।
দাম কেমন কয়? দুইটা কত কয়? দাম করে নাই। এক লক্ষ চল্লিশ করে এটা পড়ছে, দুইটা দুই লক্ষ আশি দাম চাচ্ছে। আর ওই পাশেটা হচ্ছে তিন লাখ পঞ্চাশ হাজার টাকা দুইটা। হাই গাইস, আসসালামু আলাইকুম, myself Helal Saheb and welcome to my another blog. তো গাইস, আমি আছি এখন ফরিদপুর জেলায় বিখ্যাত গরুর হাট টেপাখোলা গরুর হাটে। তো এখানে হাজার হাজার গরু আসছে। তো আজকে মঙ্গলবার, তো বিশাল যে বড় গরু হাট, আজকে কিছু গরু দেখাবো, ধামাকা গরু, কুরবানি বড় গরু, যে বড় হাট আছে এই চারপাশ দিয়ে গরু রয়েছে। আর এই পাশে মাঠে তো এখনো ঢুকিয়ে নাই, কেবল মাঠে ঢোকার আগে যে এইটা আছে, ভিউটা আছে, সেগুলো আপনাদের এখন করে দেখাবো। কিছু দামও জিজ্ঞাবো এই জায়গায় গরুর, তো আপনারা সাথেই থাকেন ইনশাল্লাহ। আর কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। আর বিভিন্ন জেলা থেকে গরু এখানে আসছে, আবার এখান থেকে গরু কিনে অন্য জায়গায় বিক্রি করে। তো আমরা এখন দাম জিজ্ঞাবো। তো গাইস, গরু আসতেছে ইতিমধ্যে, আর এখানে গরু আছে, আমরা দাম জিজ্ঞাবো। তো বড় ভাই আনছেন কোন দুইটা?
আমি আনছি এই যে দুইটা, এই যে দুইটা, কালাটা লালটা,
এই দুইটা। তো দর্শকদের একটু দাম বলে যায় তো চান।
লালটা লালটা একশো ষাট যাইতেছি,
হ্যাঁ, লালটা চাইতেছে এক লক্ষ ষাট হাজার, এই যেটা কত বলছে দাম? কত বলছে?
চল্লিশ বলছে, একশো চল্লিশ।
এক লক্ষ চল্লিশ হাজার বলছে যেটা। আর এটা কত বলছে?
এটা তিরিশ বলছে, তিরিশ।
এটা এক লক্ষ তিরিশ বলছে, আর এটা যাচ্ছে এক লক্ষ ষাট। তার কিছু গরুর দাম আমরা জানবো, আপনারা সাথেই থাকেন। এখানে বড় একটা গরু আছে, কালো গরু, এই যে একটা আছে। ইরে রে, এই যে বড় একটা নামছে। ইরে রে কত বড়, ইরে রে, ইরে রে। তো দর্শক বন্ধুরা, এখানে বড় একটা কালো গরু আছে, ব্ল্যাক কালারে, এই মামা আনছে। তো মামা দাম কেমন চাচ্ছে দর্শকদের একটু বলে দেন, বড় গরুটার দাম কেমন বলেন? আমি ধরছি
বড় কটার দাম চাইতেছি সাড়ে তিন লাখ।
সাড়ে তিন লাখ।
জি,
তো সাড়ে তিন লক্ষ টাকা দাম চাচ্ছে যে গরু, এটা বিশাল বড় গরু। তো দামাদামি হয়েছে নাকি? কত কইছে? কইছে নি কিছু?
তিন লাখ বলতেছে, তিন লাখ।
তিন লাখ বলতেছে। ক্যামেরায় ছোট দেখা গেলেও গরুটা বিশাল বড়, মানে বাস্তবে। তো কেমন কি গোছ হইতে পারে আনুমানিক?
চোদ্দ মন।
চোদ্দ মন হইতে পারে। ক্যামেরায় ছোট দেখা যাচ্ছে কিন্তু বিশাল বড় গরু এই যেটা। তিন লাখ বলতেছে, সাড়ে তিন লাখ চাইতেছে। আরো গরু আসতেছে যে পাশে। তো আপনারা সঙ্গেই থাকেন, আরো গরুর দাম আমরা জিজ্ঞাবো এবং দাম জানবো। এখানে অনেক গরু আছে। ঠিক আছে মামা, তো বিক্রি করেন। তো এই পাশে সব জায়গাতে গরু বাতাস দিতেছে। তো এই যে পানি, এখানে অনেক গরু আছে এই পাশে। তো আমরা ভিতরে যাব, এই পাশে আছে গরু, এই ভিতরে যাব আমরা, দেখো কি অবস্থা কি।
তো একবারে মেন যে একটা রাস্তা আছে সেখানে অনেক গরু দুই পাশেই, আমরা সেই কিছু গরুর দাম আমরা জানবো এখন। এখানে বড় বড় গরু রয়েছে, একটা কিনলে আটা ফ্রি, দাম কম।
আর গরুর দাম নাই, একটা কিনলে একটা ফ্রি।
আর ভিতরে অনেক গরম, বাতাস দিতেছে, দেখতেছেন এই সবাই বাতাস দিতেছে, প্রচন্ড গরম এখানে। বাইরে একটু গরম কম, এখানে গরম বেশি, কারণ রোদ উঠছে অনেক। তো ভাই আনছেন কয়টা আনছেন গরু?
চারটি।
চারটে আনছেন। তো দাম কেমন কি? আমি ধরছি বলেন, আমি ধরছি বলেন,
দাম নাই, গরু গরুর দাম করে না তো কেউ।
কোন চারটে আনছেন?
এই যে চারটা,
এই চারটে আনছে। তো দাম কেমন চাচ্ছেন, কেমন দাম করছে?
এই দুটো চাইতেছি সাড়ে তিনশো, আর এই দুটো চাইতেছি দুশো আশি।
এই দুইটা যাচ্ছে দুই লক্ষ আশি না?
হ্যাঁ,
আর ওইটা সাড়ে তিন লাখ দুইটা।
হ্যাঁ, দাম একটা কেউ কোনো দাম করে না।
তো দাম কেমন কয় দুইটা কত কয়? দাম করে নাই তো, এখনো দাম করে নাই, কারণ এখন বাজে হচ্ছে দুইটা প্লাস আড়াইটার মতো। তো কাস্টমার এখনো আসে নাই। আর এখানে প্রচন্ড গরম, সবাই বাতাস দিতেছে। তো যে গরুর সাইজ সাইজটা মোটামুটি ভালোই আছে, বড় গরু। এক লক্ষ চল্লিশ করে এটা পড়ছে, দুইটা দুই লক্ষ আশি দাম চাচ্ছে। আর ওই পাশেটা হচ্ছে তিন লাখ পঞ্চাশ হাজার টাকা দুইটা। তো এখনো দাম হচ্ছে না। অনেক গরু আছে এখানে, তো আপনারা সাথেই থাকেন, ভিতরেও আরো গরু আছে। তো আর কিছু গরুর ভিডিও আপনাদের দেখাবো। আপনারা দেখতে চাইছেন ফরিদপুর টেপাখোলা গরুর হাটে। তো এখান থেকে অনেক জায়গা গরু যায়, অনেক জায়গা নিয়ে বিক্রি করে। তো আরো দুই তিন দিন বাকি আছে কোরবানির। তো আমরা এখন ভিতরে যাব, ভিতরে কিছু ভিউ দেখাচ্ছি। ঠিক আছে ভাইয়া, তো বিক্রি করেন, আমরা ভিতরে যাই। ভিতরে দেখবো বড় গরুর দাম। এখানে সবই বড় বড় গরু, সাইজালা। তো এই পাশে গরু আছে, এই পাশে আছে লাল কালার, এখানে আছে বড় একটা।
আর কিছু করলাম না আপনাদের।